Champions Trophy র যাত্রাটা ভালো শুরু করতে পারেনি বাংলাদেশ। ভারতের বিপক্ষে একুশ বল বাকি থাকতে ছয় উইকেটে হেরেছে বাংলাদেশ দল। শুরুতে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশের সংগ্রহ ছিল দুইশত আটাশ রান। ভারতীয় বোলারদের বেধড়ক পিটিয়ে চমৎকার ব্যাটিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন টাইগার তরুণ ব্যাটার towhid hridoy। চমৎকার এক সেঞ্চুরি করেছেন যুব বিশ্বকাপ জয়ী এই তরুণ। তার সঙ্গে সঙ্গ দিয়েছেন জাকির আলী অনিক। বাংলাদেশের দেওয়া দুইশত উনত্রিশ রানের টার্গেট তাড়া করতে নেমে শুভমান গিল পেয়েছেন চমৎকার সেঞ্চুরি। তাতে ভর করে ছয় উইকেটের দারুণ এক জয় পেয়েছে টিম ইন্ডিয়া। ভারতের জয় বাংলাদেশের হার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির এই গ্রুপের সমীকরণ বদলে দিয়েছে। তবে এমন হারের পরেও বাংলাদেশ দল পাকিস্তানের উপরে আছে পয়েন্ট টেবিলে, কারণ পাকিস্তান নিজেদের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে বড় ব্যবধানে হেরেছে। বর্তমানে সবার উপরে আছে নিউজিল্যান্ড, এরপরই ভারতের অবস্থান এই গ্রুপের পয়েন্ট টেবিলে। ভারতের পরই অবস্থান করছে বাংলাদেশ দল। বাংলাদেশ ভারতের কাছে ছয় উইকেটে হারলেও নেট রান রেটে পাকিস্তানের থেকেও এগিয়ে থাকায় এই গ্রুপের পয়েন্ট টেবিলে পাকিস্তানের উপরে অবস্থান করছে বাংলাদেশ দল। চতুর্থ স্থানে আছে পাকিস্তান। প্রথম দুই ম্যাচ শেষে বাংলাদেশের সামনে এখনও সুযোগ আছে Champions Trophy র সেমিতে যাওয়ার। পরবর্তী ভারত পাকিস্তান লড়াইয়ে যদি পাকিস্তান হারে এবং বাংলাদেশ যদি নিজেদের পরবর্তী দুটা ম্যাচে জিততে পারে, পাশাপাশি নিউজিল্যান্ড ভারতের কাছে পরাজিত হলে এবারের Champions Trophy র সেমিফাইনালে উঠতে পারবে বাংলাদেশ হাতে থাকা দুই ম্যাচ জিতেই।